তো গাইস আমরা এখন 200 ডায়মন্ড মেরে দিলাম, দেখি আমার ভাগ্যে কি পড়ে। ও ভাই ইয়েলো কালার বোতল পড়ে গেছে, তাই মানে দিয়ে ফেলেছে একটা। কংগ্রাচুলেশন জুমার মার, I love you. আরে ভাই দিয়ে দিছে রে, একটা দিয়ে দিছে। ওরে বাইরে ভাই আমার পছন্দের মধ্যে দিয়েছে। ইয়ো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে, ঠিক আছে? টিপস এন্ড টিপস খাটিয়ে আমরা আজকে ইমোট নিব। তো আমার তো ভাই ডুও নাই, তাই আমার ডুও ইমোট দরকার নাই, বাস আমার ওই যেটা দেখাইলাম ওইটাই হইলে হইব। তো চলো আমরা একটু টিপস এন্ড টিপস কাটিয়ে এখন আমরা ডিজলক নিব, কারণ ডিজলক অনেক আগের প্লেয়ার, তাকে না দিয়ে স্পেন্ড করে কিছু পাইনি। আবার ড্রেস আপ তো দেখছো 100 100, কার কার মতো দেখা যায় একটু কমেন্ট বক্সে বলে যাও, ঠিক আছে? তো চলো আমরা বেশি প্যাক প্যাক না করে স্পেন্ড করতে চাই। ও ভাই ভাই ইমোটটা দেখা লাভ নাই ভাই, ইমোট আমার দরকার নাই ভাই, আমার যেটা দরকার ওটা আমার দিলে হইব। গাড়ি না, গাড়ি না, আমি তোমার মেয়ের জামাই, তোমার মেয়ের জন্য আমি এটা নিতেছি, ঠিক আছে? আর আমার সাবস্ক্রাইবের জন্য আমি এটা নিতেছি, কারণ আমার সাবস্ক্রাইবার আমার সামনে আসলে আমি কোনো ইমোট দিতে পারি না, বাট আমার ইমোটটা খুব দরকার, খুবই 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 জরুরি। তো চলো আমরা স্পেন্ড করি টিপস অ্যান্ড টিপস খাটিয়ে। তো চলো প্রথম 200 ডায়মন্ড জানি আমার দিয়ে দিব, কারণ আমি গাড়ি নার মেয়ে জামাই, বাট আমার দিতে বাধ্য হইব। আরে ভাই কি বোতল দিল এটি, ছি। ভাই আমি এসব বোতল মোতল খাই না ভাই, তো বলবো আমার কেটার বোতল। তো ভাই এডি কি ভাই, মাত্র 200 ডায়মন্ড এডি দিল ভাই। তো চলো আবারও একটা টিপস অ্যান্ড টিপস কাটিয়ে 200 ডায়মন্ড করা যাক। চলো দেখি কি দেয় এবার। গাড়ি না গাড়ি, এ সাদা বোতল তাই মানে দেওয়া লাগছে ভাই। 20 ডায়মন্ড মারছি মনে নাই, 200 ডায়মন্ড ভাবছিলাম মাইরা আইছে, 20 ডায়মন্ড মারছি মনেই নেই। তো যাক 20 ডায়মন্ড মারছি ওর কোনো ব্যাপার না, তাই রিস্ক নিয়েছিলাম। তো চলো আমরা আবার একটা টিপস অ্যান্ড টিপস কাটিয়ে এখানে আমরা লাখ বাড়াবো, ঠিক আছে? দেখি এখানে এখানে মারছি 10, এখানে আবার মারবো 10টা। তো এখানে আমরা লাখ বাড়াই ফেলছি। এখন 100% ভাই টিপস অ্যান্ড টিপস কাটিয়েছি, মানে আমার এখন দিয়ে দিব ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই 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 তাড়াতাড়ি স্পেন্ড করবো, তো দিয়ে দিচ্ছে গাড়ি না, এবার দিয়ে দিচ্ছে, এবার কে আটকাইবা আমারে? এই তো সাদা বোতল ভাই দিয়ে দিছে 100% ভাই। এই তো এই যে লাস্টে দেখবে কংগ্রাচুলেশন। ধরো ভাই এইসব কি দিতেছে ভাই, ধর কোনো কাম হইতেছে না, টিপস অ্যান্ড টিপস খাটাইয়া। তো বারবার আমার বন্ধু ইনভাইট দিতেছে ভাই, দাঁড়া একটা টিপস অ্যান্ড টিপস খাটাই দেখি পাই কিনা এবার, কারণ এবার নিব হায়াতু, কারণ হায়াতু নিয়ে অনেকদিন ধরে খেলি না, বাট দিয়ে দিতে পারে এবার। আর আমার বন্ধু বারে বারে ইনভাইট দিতেছে কেন ভাই? যাক আমার বন্ধু বারবার ইনভাইট দিতেছে ভাই, ওর গ্রুপে একটা স্পেন্ড করবো, ঠিক আছে? ওর গ্রুপে যদি দুইটা স্পেন্ড করবো, যদি দুইটা স্পেন্ড যদি একটা পাওয়া যায় তো আমার বন্ধু লাখ কপাল ভালো, কারণ বন্ধু মানুষ বললে কথা, বন্ধু ভাগ অনেক ভালো থাকে, ঠিক আছে? বন্ধু তুই থাক, আমি স্পেন্ড করে আসতেছি, ঠিক আছে? তুই একটু থাক আমার গ্রুপে। তো গাইস চলো এখন আমরা আবার একটা স্পেন্ড করবো 200 ডায়মন্ডের। তো শুরু মেরে দিয়েছি, এবার দিয়ে দিবে 100% বন্ধু বললে কথাই যে দিয়ে দিছে, দিয়ে দিছে, কংগ্রাচুলেশন ভাই। এসব কি ভাই, আমার ভাই ডায়মন্ড সব শেষ হইতেছে ভাই, আমার পছন্দের রিমোটটা দিব না ভাই। ভাই গাইস গাইস তোমরা আমার জন্য ভাই রে ভাই, এবার দিয়ে দে ভাই, এবার দিয়ে দে ভাই, ইয়েলো কালার বোতল ভাই, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন ভাই। ও ভাই আমার পছন্দের রিমোট ভাই রে ভাই, কংগ্রাচুলেশন জুমার ভাই, I love you বন্ধু রে, আমার বন্ধু তো পুরো চামালক্ষ দিয়ে দিয়েছি গো।
আয়ো মা, পেয়ে গেছি গাইস আমার পছন্দের রিমোট। তার মানে আমার 820 ডায়মন্ড দিয়ে বের করে ফেলেছি এই ইমোটটা। তো গাইস এটা মানে কি কেমনে কি টিপস অ্যান্ড টিপসের কি জাদু তোমরা বুঝতে পারছো ভাই? মাথা নষ্ট ভাই আমার, এখন কি বলবো, ইমোটটা ইকুইপ করে নিই ভাই, দাঁড়াও ইমোটটা এখন আমি ইকুইপ করবো গাইস। আমার মানে কি আমার ফিলিংসটা আমি তোমাদের কাউকে বোঝাতে পারবো না, আমার অনুভূতিটা কিরকম মানে কি আমি কিছু বলতে পারতাছি না ভাই। আগে ইমোটটা ই করে আমার পারমানাল ড্রেস আপটা আনি ভাই, পারমানাল ড্রেস আপটা আইনালে আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন ইমোট দিব গাইস। এনে ফেলেছি। ও গাইস আমি পেয়ে গেছি খুব কম ডায়মন্ড ইমোটটা। তো আমার ইমোটটা খুব দরকার ছিল আমার সাবস্ক্রাইবের জন্য। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। আর আমি খুব কম ডায়মন্ড এটা পাইছি, এটা তোমরা দেখছো, 820 ডায়মন্ড পেয়ে ফেলছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই।